আপনাকে যদি প্রশ্ন করি শেষ কিছু আইসিসি ইভেন্টে সবচেয়ে ধারাবাহিক দল কোনগুলো, একদম যদি ছোট্ট একটি তালিকা করেন সেখানে কিন্তু ভারত এবং নিউজিল্যান্ড এই দুটি দলকে রাখতে আপনি বাধ্য। আইসিসি ইভেন্টের ধারাবাহিক এই দুটি দল এবারের চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে। নিউজিল্যান্ড 2002 সালের আসরে শিরোপা জিতেছিল, যা সাদা বলের ক্রিকেটে তাদের একমাত্র বৈশ্বিক শিরোপা। এর বাইরে ভারত দুইবার চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা জিতেছে। নিউজিল্যান্ড দ্বিতীয়বার নাকি ভারত তৃতীয়বার, কারা এবারে চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা জিতবে সেটি জানা যাবে আগামীকাল ফাইনাল শেষেই। তবে এর আগে কি বলছে দুই দলের পরিসংখ্যান, কেমন হতে পারে একাদশ এবং ম্যাচের পিচ প্রকৃতি কেমন হতে পারে, এসব নিয়েই থাকছে প্যাভিলিয়নের এই ভিডিও, যেখানে আপনাদের সঙ্গে আছি আমি আসাদুজ্জামান লিটন। 2011 সাল থেকে এখন পর্যন্ত মোট 14টি আইসিসি ইভেন্ট হয়েছে, যেখানে ভারত ফাইনালে উঠেছে 12টিতেই। এর মাঝে শিরোপা জিতেছে তিনবার। নিউজিল্যান্ড দ্বিতীয় সেরা দল, যারা 8বার ফাইনালে খেলেছে, এর মাঝে একবার শিরোপা জিতেছে। এবার আসি দুই দলের ফাইনালে ওঠার পথ বা রোড টু ফাইনালের কথায়। গ্রুপ পর্বের প্রথম দুই ম্যাচে পাকিস্তান ও Bangladesh কে 6 উইকেটে হারানোর পর নিউজিল্যান্ডকে 44 রানে হারিয়ে সেমিফাইনালে আসে ভারত। এরপর অস্ট্রেলিয়াকে 4 উইকেটে হারিয়ে ফাইনালে উঠেছে তারা। এরপর সেমিফাইনালে 4 উইকেটে অস্ট্রেলিয়াকে হারিয়ে ফাইনালে উঠেছে ভারত। নিউজিল্যান্ডও জয় দিয়ে এবার আসর শুরু করেছিল। পাকিস্তানকে 60 রানে হারানোর পর Bangladesh এর বিপক্ষে 4 উইকেটের জয়। তবে গ্রুপ পর্বের শেষ ম্যাচে ভারতের কাছে হেরেছিল তারা 44 রানে। তবে দক্ষিণ আফ্রিকাকে 50 রানে হারিয়ে আরও একবার আইসিসি ইভেন্টের ফাইনালে উঠেছে তারা। এবার আসা যাক হেড টু হেড প্রসঙ্গে। এখন পর্যন্ত 119টি ওয়ানডে ম্যাচে মুখোমুখি হয়েছে ভারত ও নিউজিল্যান্ড। এর মাঝে ভারত জিতেছে 61টি ওয়ানডে, নিউজিল্যান্ড 50টি। একটি ওয়ানডে হয়েছে টাই এবং 7টিতে কোনো ফল আসেনি। 2023 সালের জানুয়ারি থেকে এখন পর্যন্ত 6টি ওয়ানডে খেলেছে দুই দল, যেখানে সবগুলো জিতেছে ভারত। ফলে ফাইনালেও ভারতই ফেভারিট। তবে এখানে কিন্তু একটি কিন্তু আছে, নিউজিল্যান্ড এখন পর্যন্ত দুটি আইসিসি ইভেন্টে শিরোপা জিতেছে এবং দুটিতেই ফাইনালে তাদের প্রতিপক্ষ ছিল ভারত। অন্য কোনো দলের বিপক্ষে ফাইনাল খেলেই নিউজিল্যান্ড সেখানে জিততে পারেনি। ফলে এদিক থেকে কিন্তু নিউজিল্যান্ড কিছুটা হলেও এগিয়ে থাকবে। এবার আসি আবহাওয়ার প্রসঙ্গে। দুবাইয়ের আবহাওয়া ফরকাস্ট জানাচ্ছে রোববার রৌদ্রোজ্জ্বল একটি দিন থাকবে, বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই এবং মৃদু বাতাস বইবে। দুবাইয়ের পিচ সম্পর্কে এরই মধ্যে সবাই মোটামুটি ধারণা পেয়ে গেছেন। দুবাইয়ের ম্যাচগুলো মোটামুটি লো স্কোরিং হচ্ছে। ফাইনাল ম্যাচ হতে পারে ফ্রেশ পিচে, তবে ইতিহাস যা বলছে ফ্রেশ পিচে হলেও সেখানে বল কিছুটা স্লো থাকবে, একটু লো হবে, কাজেই ফাইনাল ম্যাচ হাই স্কোরিং হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। এবারে আসলে এখন পর্যন্ত যা হয়েছে তাতে বলে দেওয়া যায় ফাইনাল ম্যাচে বড় ভূমিকা রাখবেন স্পিনাররা। তবে মিডল ওভারে কোন দল বেশি উইকেট নিতে পারছে তার উপর ম্যাচের আধিপত্য বিস্তার নির্ভর করবে। এবার আসা যাক শক্তিমত্তার বিষয়ে। প্রথমে যদি ভারতকে নিয়ে কথা বলি, ভারতের সবচেয়ে শক্তির জায়গা যেটি, সেটি হচ্ছে কন্ডিশনের সঙ্গে তারা সবচেয়ে বেশি খাপ খাইয়ে নিতে পেরেছে। এবারে আসলে একদম শুরু থেকে একই মাঠে একই ভেন্যুতে খেলছে তারা, ফলে দুবাইয়ের মাঠ বা ভেন্যু কেমন আচরণ করবে তারা সবচেয়ে ভালো জানে। টুর্নামেন্টে অংশ নেওয়া 8টি দলের মধ্যে একমাত্র ভারত বাইরে কোথাও ভ্রমণ করতে হয়নি, ফলে কোনো ক্রিকেটারকেই ক্লান্তির ছাপ স্পর্শ করেনি, আর তাই ফাইনালে একদম ফ্রেশ হয়ে খেলতে নামবে তারা। এছাড়া ভারতের ব্যাটিং বরাবরই ওয়ার্ল্ড ক্লাস, সেই সঙ্গে দুবাই স্পিন ফ্রেন্ডলি উইকেটে তারা 4টি স্পিনার নিয়ে নামছে, যারা প্রত্যেকে এক একজন এক এক ধরনের বল করে থাকেন। আর এ কারণে এই 4জন আলাদা স্পিনারকে সামলাতে বেশ বেগ পাচ্ছেন অন্য দলের ব্যাটসম্যানরা, যা ভারতকে এগিয়ে দিচ্ছে অনেকটা বেশি। ভারতের একমাত্র দুশ্চিন্তার কারণ হতে পারে শুভমান গিলের অফ ফর্ম। এবারের আসলে নিউজিল্যান্ডের মূল শক্তির জায়গা হয়ে আছে তাদের মিডল অর্ডার। এছাড়া ফাইনালে ভালো করতে হলে টপ অর্ডার থেকে রান আসাটা জরুরি। ম্যাট হেনরি নিউজিল্যান্ডের এবারের আসলে সফলতম বোলার এবং এখন পর্যন্ত সর্বোচ্চ উইকেট শিকারী। ফাইনালে তিনি থাকবেন কিনা এটা নিয়ে কিন্তু শঙ্কা রয়েছে, যা নিউজিল্যান্ডকে কিছুটা হলেও পিছিয়ে রাখবে। ফাইনাল ম্যাচের প্লেয়ার্স টু আছে ভারতের কোহলি, শামি এবং বরুণ, এই তিনজনের দিকে আপনার লক্ষ্য রাখতেই হবে। কোহলি বরাবর বিগ ম্যাচ প্লেয়ার এবং দারুণ ফর্মে আছেন তিনি। শামি শুরুতে এবং শেষে উইকেট নিয়ে দিচ্ছেন এবং বরুণ তিনি কিন্তু মিডল ওভারগুলোতে নিয়মিত উইকেট নিয়ে প্রতিপক্ষকে চাপে রাখছেন। আর নিউজিল্যান্ডের কথা যদি বলতে হয়, উইলিয়ামসন অবশ্যই প্লেয়ার্স টু ওয়াচের টপে থাকবেন। এছাড়া মিচেল স্যান্টনার তিনি কিন্তু বাহাতি স্পিনে দারুণ করছেন। এর বাইরে রাচিন রবীন্দ্র তিনি কিন্তু আইসিসি ইভেন্টে বরাবর নিউজিল্যান্ডের ভরসার একটি নাম হয়ে উঠেছেন, ফলে তিনিও ম্যাচের বড় পার্থক্য করে দিতে পারেন। এবার এসে ফাইনালের একাদশ প্রসঙ্গে ভারত একদম অপরিবর্তিত একাদশ নিয়ে নামবে এটাই সম্ভাবনা বেশি। তবে হার্ষিত রানাকে খেলাতেও পারে ভারত। তবে বাস্তবতা যা বলছে, বরুণ চক্রবর্তী তিনি দলে আসার পর থেকে কিন্তু ভারতের বোলিং লাইন আপ আরও অনেক বেটার হয়েছে, ফলে হার্ষিত রানাকে হয়তো সাইড বেঞ্চে বসে কাটাতে হবে। আকসার প্যাটেল, জাদেজা, বরুণ চক্রবর্তী এবং কুলদীপ যাদব এই চারজন স্পিনার তারা হয়তো দুবাই আগামীকাল রাজত্ব করবে। নিউজিল্যান্ডের কথা যদি বলতে হয়, কাঁধে চোট পাওয়া ম্যাট হেনরিকে নিয়ে কিছুটা শঙ্কা আছে। তিনি যদি ফিট হয়ে থাকতে পারেন তাহলে নিউজিল্যান্ডের জন্য সেটি হবে বাড়তি পাওয়া। তবে তিনি যদি না খেলতে পারেন তবে অবশ্যই পিচ অনুযায়ী কোনো একটা স্পিনার ঢোকাতে পারে কিউইরা। তবে একাদশ যাই হোক, দুই দল এখন পর্যন্ত টুর্নামেন্টে যেভাবে খেলেছে কোনো দলকে একদম খুব বেশি এগিয়ে রাখার সম্ভাবনা নেই বলেই চলে। শেষ পর্যন্ত যে একাদশে খেলুক ভারত বা নিউজিল্যান্ড, ফাইনালে কোনো দলকে আসলে খুব বেশি এগিয়ে রাখার সুযোগ নেই। নির্দিষ্ট দিনে যারা ভালো খেলবে তারাই জিতবে শিরোপা। আর তাই জমজমাট একটি ফাইনাল অপেক্ষায় ক্রিকেট ভক্তরা। আপনার কি মনে হয় কারা জিতবে এবারের ফাইনাল, ভারত নাকি নিউজিল্যান্ড? উত্তর জানাতে পারেন কমেন্ট বক্সে। প্যাভিলিয়নের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।